সাব্বিরের বিশাল ছক্কা দেখে চেয়ার থেকে উঠে পড়লেন sakib khan। কিন্তু এখানে একটা কথা আছে। আসসালামু আলাইকুম ভাই, হয়তো বা অনেকে রাগ করতে পারেন যে ম্যাচ বিক্রি করে কিভাবে, ম্যাচ অমুক তমুক। ভাই অলরেডি স্পট ফিক্সিং এর মধ্যে যা শুরু করছে dhaka capitals এবং Khulna tigers ম্যাচেও আপনি কিছু কিছু জিনিস লক্ষ্য করবেন। দেখেন, প্রথমত আমি একটা জিনিস খেয়াল করেন যে dhaka capitals প্রথম ওভার আসলো আঠারো রান, তারপরে পাওয়ার প্লেটা সুন্দর মতো যাচ্ছিলেন। আপনার ফারমানুল্লাহ শাফিকে নামানোর আমি এখানে কি দরকারটা ছিল? হ্যাঁ, হয়তো বা অনেক যুক্তি দিতে পারেন। ফারমানুল্লাহ শাফি এখন পর্যন্ত আফগানিস্তানের মূল দলেও খেলা নাই, তারপর হচ্ছে বিদেশি লিগ তো পরের কথা, ডাইরেক্ট dhaka capitals হয়ে খেলতেছে। ওর মতো একটা একটা ক্রিজে তানজিদ তামিম বামাতে ব্যাটার রয়েছে, তারপরেও তিনি মোসাদ্দেক না মোসাদ্দেক বলেন, সাব্বির রহমান বলেন, ওদেরকে না নামাইয়ে আপনি কিভাবে এই ফারমানুল্লাহ শাফিকে নামান? তিনি তো বল খেয়ে খেয়ে গেল এবং dhaka capitals রান সংখ্যা একদম কমিয়ে দিয়ে গেল। সো ম্যাচ বিক্রির কথা এই কারণেই বলা হয়, আসলে আপনার কিছু এক্সট্যাটিক্স আছে যার কারণে আপনারা হয়তো বা বুঝেন না জিনিসগুলো। সো এটাই হচ্ছে মেইন কথা। এখন এই ম্যাচ বিক্রি অবশ্যই করছে খুলনা, সুন্দর মতো ম্যাচটা জিতে গেছে এবং তারা টপ ফোর এর মধ্যে সুন্দর মতো জায়গা করে নিয়েছে রাজশাহীর বিদায়। তো সবকিছু মিলিয়ে রাজশাহীর কারণে রাজশাহীর খারাপ লাগতেছে এবং আনামুল হক বিজয়ের মধ্যে নিষেধাজ্ঞা চলতেছে। আনামুল হক বিজয়ের যে তিনি দেশ ছেড়ে যেতে পারবেন না স্পট ফিক্সিং এর কারণে, সাইফুদ্দিন রয়েছে, সো অনেকেই রয়েছে এই স্পট ফিক্সিং এ, তো সবাই জড়িত রয়েছে। তো সবকিছু মিলিয়ে ভাই এমনটা যদি হয় দেশের ক্রিকেট, তাহলে আমি বলবো যে দেশের ক্রিকেট ধ্বংস হওয়ার তেমন একটা আর দেরি নাই এবং দেশের ক্রিকেটটা হয়তো বা খুব সন্নিকটেই ধ্বংস হয়ে যাচ্ছে। এই BPLটা হয় কিনা তাও নিয়ে সন্দেহ। সো হ্যাঁ, আমি মনে করি যে তামিম ইকবালের সাথে আমি একমত যে ভাই আপনার ছয়টা আটটা টিম নিয়ে দরকার নাই ভাই, আপনি পাঁচটা টিম নিয়ে করেন, ছয়টা টিম নিয়ে করেন, ইভেন BPL তো BPLই, তাই না? এতগুলো টিম নিয়ে কি করবেন যেখানে আপনার গোড়াই গন্ডগোল রয়েছে। সো সবকিছু মিলিয়ে ভাই বাদ দিয়ে দেন এইসব আসলে নাটকই বলা চলে। আজকে যে ম্যাচটা দেখছেন এটা আসলেই নাটক। হ্যাঁ, তানজিদ হাসান তামিম খুব ভালো খেলেছে, all credit goes to him. And Liton দাসের কথা না বললেই নয়, হয়তো আজকে খারাপ খেলছে, তারপরেও দিন শেষে খুলনাকেই আপনার সব ক্রেডিটটা দিতে হবে। Khulna tigers ভালো ক্রিকেটটা খেলছে, ওদের ব্যালেন্স টিম, বোলিং থেকে শুরু করে ব্যাটিং লাইন পর্যন্ত আমি তো মনে করি যে ওর এগারোটা ব্যাটসম্যান তারা ব্যাটিং করতে পারে, এগারোটা ব্যাটসম্যান। আর চেজিং এ এই পিচে খুবই একটা খারাপ হলেও তারা সুন্দর মতো হ্যান্ডেল করে নিছে। মেহেদী হাসান মিরাজ মানে লিডিং ফ্রম the front, তিনি প্রথম থেকে একদম ভালোভাবে ক্যাপ্টেন্সি করছে এবং ভালোভাবে রান মেকিং করছে, উইকেট পাইছে টাইম মতো। তো সবকিছু মিলিয়ে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে ভাই মানে আনবিলিভেবল। এবং Khulna tigers হচ্ছে ভালো হয়েছে, অন্তত কলঙ্ক মুক্ত থাকবো, ওদের টিমটা খুবই ভালো। আপনি কি মনে করেন এই দলের কার কোন চারটি দল হলে ভালো? তো ঢাকাকে কি মিস করেন কিনা প্লিজ অবশ্যই কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।